এ এক নম্বর, বাহ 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 বাহ।
কি এখানে হাই জাম্প চলতেছে নাকি?
জি ভাইয়া জি।
তো কি এই এতটুকু লাফাইলে কি আর হয়? এই কতটুকু উঁচু করছো? আমি তোমাদের একটা লাফ দিয়ে দেখা। হ্যাঁ, এ তুমি এটা ধরো, ঠিক আছে? এটা ধরো, এটা ধরো, এটা আমি তোমাদের লাফ দেখাই, দেখাই, ঠিক আছে? একটু সাইডে যাও, একটু সাইডে যাও। এ একটু উঁচা করো, উঁচা করো, উঁচা করো।
বাহ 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 বাহ।
বাহ, এ এতটুকু তো কোনো বিষয় না, বুঝছো?
ভাই হঠাৎ এদিকে কেমনে কি?
ও আমি তো অলিম্পিক থেকে ছুটিতে আইছি বাসায়, কিছুদিন আসছি, গ্রামে আইছি।
ভাই আপনি কি অলিম্পিক থেকে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ঢাকাতে ওখানে অলিম্পিক খেলি, বুঝছো? আরও অনেক খেলাই খেলি, কিন্তু এই হাই জাম্পটা বিশেষ করে এটার উপর আমি একটু বেশি এক্সপিরিয়েন্স করছি, ঠিক আছে? ওখানে খেলে আমি গ্রামে আসছি। আমার আবার কিন্তু দুইবার আসছে মেডেল পাইছি, বুঝছো? একবার পাইছি স্বর্ণের মেডেল আর একবার পাইছি গোল্ডের মেডেল, ঠিক আছে?
ভাই এই স্বর্ণের আর গোল্ড এক না, এক জিনিস না?
না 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 না, তুমি যেটা বলতেছো তো এভাবে না। আসলে স্বর্ণের মেডেল যেটা, ঠিক আছে, স্বর্ণের মেডেলটা সোনালি কালার হয়, ঠিক আছে? আর যেটা গোল্ডের মেডেল ওইটা গোল্ডেন কালার হয়, বুঝছো? তো আমি আরও লাফ পারি, ঠিক আছে? যেটা ওই যে এখানে তো তেমন স্পেস নেই, যে উপরে লাফ লাফ মারার পরে উপরে দুইটা ডিগ মাঝে হবে, বুঝছো?
ওই যে বাজি মারা কবুতরের মতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা ওই রকম, কিন্তু এখানে তো তেমন স্পেস নেই, বুঝছো? এই জন্য হবে বলে মনে হয় না।
সমস্যা নেই ভাই, আমরা স্পেস বানাই দিচ্ছি।
আচ্ছা, তারপরে তোমরা যখন শুনতেছো না, দেখানোই যায় একটা, তা না? আচ্ছা তাহলে আমি লাফটা দেখাই, ঠিক আছে? এই যে এটা ধরো, হ্যাঁ। আর তুমি কতটুকু উঁচা করছো? উঁচা করো, উঁচা করো, এখনো আরেকটু করো, আরেকটু করো, হ্যাঁ, আরে আরেকটু হালকা উঁচা করো, হ্যাঁ এই থাক। এবার আবার
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা থইয়া আন্ধার ঘরে।
এ রে রে ভাই মনে পড়ি চল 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 চল।
কি ব্যাপার, এই চারিদিকের মাটি সব কাঁপতেছে কেন?
ভাই চারিদিকের মাটি কাঁপতেছে না, আপনার শরীর কাঁপতেছে ভাই।
ও আচ্ছা, আমার একটু কষ্ট করে ধরে রাস্তার দিকে তুলে দাও।
ভাই এবার ঢাকায় থেকে দুইবার অলিম্পিক খেলে চ্যাম্পিয়ন হয়েছে ভাই রে এই ঝাঁপ।